বিকাশ ভবনের সামনে অব্যাহত রয়েছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভ। কলকাতা হাইকোর্টের রায়কে স্বাগত জানিয়েছেন তারা। মঞ্চের পক্ষ থেকে মুর্শিদাবাদের ফতুল্লাপুর স্কুলের শিক্ষক বৃন্দাবন ঘোষ জানিয়েছেন, ন্যায্য দাবি আদায়ের লড়াইতে তারা পথেই থাকবেন।
প্রতিনিধি যারা হাইকোর্টে এখন উপস্থিত ছিলেন তাদের সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব। তবে পুলিশ যে গণভারে যে ব্যবস্থা নিতে পারবে না, এটা এই সিদ্ধান্তটাকে আমরা স্বাগত জানাচ্ছি। কারণ আমরা কোনো বেআইনি কাজ করিনি, কোনো ভাঙচুরের পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কিতে গেটটা পড়ে গেছিলো, এখন সেটা বহাল তবিয়তে গেট উঠে গেছে, আপনারা মিডিয়া মারফত দেখাতে পারবেন। এছাড়াও আমরা বারবার গত পাঁচ তারিখ থেকে সরি গত সাত তারিখ থেকে সাত তারিখ থেকে বিধাননগর থেকে আমরা আচার্য সদন অভিযান, এই বিকাশ ভবন অভিযান করি। এখানে এসে আমরা তারপর বারংবার আমরা মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ দাবি করি এবং ওনার সাক্ষাৎ প্রার্থনা করি। তা সত্ত্বেও আট দিন ধরে আমরা অবস্থান চালিয়ে যাওয়ার পরেও সরকারের পক্ষ থেকে কোনো রকম রেসপন্স আসেনি। সেই কারণে গত পনেরো তারিখ যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা সরকারের দায়ী দায়ী দায়িত্ব জ্ঞানহীনতা এবং সরকার দায় না নিয়ে আলোচনায় না বসে একটা পরিস্থিতি, একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করেছে, তার জন্য সরকারই দায়ী।